পড়ছিল ভালো তো।
সেই ছোট বাচ্চা এত বড় হয়ে গেছে আন্টি আপনার।
হুম,
এবার
লাওয়া লাওয়া দিলে পর পাই না, লাওয়া দেওয়া
কত বড়, মানে এই ছোট বাচ্চাগুলা দেখছিলাম, এই ছোট ছোট কিনে আনছিলেন।
তোর তো তোর মনে তোলাই আছে।
হ্যাঁ,
কয় তারিখে মনে তো আছে? হ্যাঁ, বারো তারিখ সেদিন ছিল, সেদিন আনছিল।
সেদিনকে মনে করেন সেদিনকের ভিডিও করা আছে আপনার। আবার মানে হাঁস যে এত সুন্দর হয়
যেন পয়রা নিশান দিলে ফাইন দেওয়া হয়নি।
না, ফৈর হলে তো বড়ই হবে না,
এবার তোর আম্মুরও ভালো হয়েছে,
না তা হয়েছে, কিন্তু আপনার হাঁস যে মানে দেখলাম কিন্তু কয়দিন আগে, কিন্তু ছোট্ট নেই, আর কত বড় বড় হয়েছে।
তাড়াতাড়ি ভালো। আমার সাইনি তার ছোট ছোটই লাগছে। সাইনি এক কেজি ফিট দুই কেজি চাল খাওয়ায়, আর আমি ফিট সমান সমান ফিট আর গম সমান সমান খাই।
আচ্ছা, মানে আপনি মানে কোনো জীবনে দেখলাম না যে আপনার ভাগ্য খারাপ হলো। যাই লিয়ে আসেন, এর আগে কিন্তু একটা নেংড়া খোড়া লিয়ে আইছিলেন, সেই দি সেইটা বড় হয়ে গেল না, ওই যে ইয়া এরম হাঁস একটা মরে যাওয়া মরে যাওয়া কি অবস্থা, এই যে
গরু গরু
রাজহাঁস একটা
রাজহাঁসি।
ও যে বাচ্চা না হয়েছে
লিলে মনে হলে মরে যাবে ফট করে।
হ্যাঁ, সেই সেই হাঁস কত বড় হয়ে গেল, বেচে দিলেন।
খারাপেরই পারলে না, তিন হাজার বেঁচেছিলাম দুইটি, আর এখন একটাই তিন হাজার।
মানে আপনার ভাগ্য সেই ভালো।
দুই কেজি তিন কেজি
এই হাপা আমার এই নোরাদা।
কি করলেন আপনি?
চারটি দশ হাজার টাকা পাচ্ছ। আমার বিন এলে দেখলে যায়, ওই আমার বিনটা একটা পাঁচ ছাব্বিশটা করে পাচ্ছে একটা।
কয়টা কোন জায়গা? একটা
হ্যাঁ, তাহলে আবার চারটি দশটা দশ হাজার মিলে।
চারটা হাঁস দশ হাজার রাজহাঁস এই বড় করে।
হ্যাঁ, ডিম পাড়া ডিম পাড়া হবে, শান ভারী হবে।
হুম, কি ছোট বাচ্চা।
খালি একটা নুড়ি রাখবো আর একটা নড়া রাখি দেবো, একটা আশা খাবি তাহলে আর একটা বেচা। হ্যাঁ,
হুম, রাজহাঁসের মাংস কিন্তু অনেক ভালো। দেখেন শুয়ে আছে সব,
এখন গা ভালো আছে থাকে
খাড়াই কত বড় হয়ে গেছে এখনো, সব ইয়া উঠতেছে তো।
আর লাগাই না, দু তিন দিন লাগাই না, যাও বন্ধ হয়ে গেছে। আজকে কার্টুনের মধ্যে দুটি থবো আর খাঁচের মধ্যে দুটি থবো, কার্টুনের মধ্যে দুটি থবো, খাঁচের মধ্যে দুটি থবো,
হ্যাঁ, ও
ওই একসাথে তুই ঠুকা ঠুকা ফোর তুলি ফেলা।
ঠোকায় নাকি এটা?
এই যে শুয়ে আছে ওদের ঠুকায়, ওদের তুলে ঠুকাতে ফোর তুলি ফেলাছে।
ও, রাজহাঁসের বাচ্চা যে এত তাড়াতাড়ি বড় হয়, আপনি আপনার ওই ছাওয়াল লেসে তাও বড় হয় নাই।
ওই ওই পাঁচটাও থাকে
আমার ওই নাটোরে কিন্তু পাঁচশো টাকা জোড়া
আনে তো
আছে ইয়া হাটে।
কত করে কত সুন্দর। তাহলে যাকে তাকে হাজিরি দিয়ে আসছি, বেশি করে নিয়ে আসছি মানে ওদিকে গ্রামের ওদিকে অনেক কম যাবে, শহরের সব দূর বাজলা। ওই দেখ ওই দেখ,
দেখেন ঠকা, দেখেন
এই ধর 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 ধর, ঠোকায় না গো, ঠোকায় না, ছেড়ে দাও।
তো শ্বাস বেশি আছে ঠুকাচ্ছিস,
যা
ওদি যাচ্ছে অত দেখি।
ও যাই অতটা হাসি ঠুকাবি যাচ্ছে।
মালিকের কাছে ঠিকই দৌড় মারছে, ভয় দিয়েছেন। হ্যাঁ, আপনার হাঁস আপনার কাছেই,
কথা শুনেও টের পায়।
কথা শুনলে টের পায়।
হুম, ঘরে বারবার করে,
আপনি আদর যত্ন করে যে বড় করছেন, তাই কত আদর যত্ন করে বড় করছেন।
ঘরে চেঁচায়, যে এই লোক কর আর লোক করে, যে চেঁচায় এই লোক কর চেঁচাস কে, আচ্ছা চেঁচায়।
হ্যাঁ দেখছেন, দুই রে ধারা ধরছে, আপনার কাছে আসলো। এটা
সাদাটা বড় হলে ধবধবে হবে,
তাই তো কয়দিন পর যে বড় হয়ে যাবে এ হাঁস,
সেখানে বাইরে থাকতে পারবি না, এখনো বাইরে থেকে রোজা আর শেষ হতে হতেই বড় হয়ে যাবে, তাই না ভাবি?
আর এক মাসের মধ্যে দেখেননি কি হয়ে যায়। আমি তো দেখে আজব হয়ে গেছি সেদিনকে।
ছয় কেজি গুড়ি শেষ, আবার কালকে আবার দেড় কেজি লিয়ে আসি।
কথা লাগছে ঘুরে ছয় কেজি
ছয় কেজি শেষ হয়ে গেছে, আবার কালকে দেড় কেজি লিয়ে আসি।
কয় টাকার এই পর্যন্ত কয় টাকার খাইলো এই হাঁস এইটুকু?
ও তো আশি টাকা হচ্ছে গা ফিট, আর পঞ্চাশ টাকা
হ্যাঁ কি
গোবর চাল। তাহলে হচ্ছে গা ছয় কেজি পুরি আয়, আবার কাল দেড় কেজি লিয়ে আসছি, তাহলে সাড়ে সাত কেজি।
সব মিলে ছয় কেজি? ও
তার মানে সাড়ে তিন কেজি হচ্ছে গা ই ফিট, আর হচ্ছে গা সাত কেজি, চার কেজি হচ্ছে গা ই, চার কেজি গোবর চাল, মানে আর হাফ কেজি হলে আট কেজি হইতে, তাই না?
হুম হুম
বাইরে হাগে শুকনো আর ঘরে হাগে পাতলা।
হ্যাঁ।